আসসালামু আলাইকুম। এই যে মেন রোডটি দেখতে পাচ্ছেন, এটা হলো Akran Sadullapur Golapgram main road. Akram Sadullapur Golapgram main road. এই যে পাশে দোকানপাট দেখতে পাচ্ছেন, ওই যে সামনে একটা বাজার, এটা হলো মোস্তাপাড়া বাজার। তো ঠিক এই বাজারের পাশেই এই যে একটি রোড দেখতে পাচ্ছেন, ঢালাই করা বড় একটি রোড, এটা চোদ্দো ফিটের উপরে হবে রোডটা। এই রোডের পাশেই একটি বাড়ি বিক্রি হবে, জমি সহ একটি কমপ্লিট বাড়ি বিক্রি হবে। তো আপনাদের দেখাচ্ছি আমরা ভিতরে নিয়ে। এই হলো বাড়ির মেন গেট। মেন গেট দিয়ে আমরা ভিতরে গেলাম। এখানে হলো মালিক গরু পালার জন্য একটা জায়গা তৈরি করেছিলেন সুন্দর করে। তো এটা হলো আরেকটা গেট। এই চারপাশে দেয়াল করা দেখতে পাচ্ছেন, উঁচু দেয়াল করা, কালার করা, পুরো পাঁচ শতাংশ জুড়ে এরকম উঁচু দেয়াল করা, বাউন্ডারি করা আছে সুন্দর। আর কাঙ্ক্ষিত বাড়িটা হচ্ছে এই যে এইটা। তো বাড়িটা খুব বড় না, ছোট বাড়ি। বড় বড় দুইটা রুম আছে ভিতরে, কিচেন আছে আর ওয়াশরুম আছে ভিতরে অ্যাটাচ সব কিছুই। তো আমরা ভিতরে দেখালাম না আপনাদেরকে, আপনারা যখন আসবেন দেখতে ইনশাল্লাহ পুরোটা ঘুরেই দেখতে পারবেন। তো এই বাড়িটি আমরা বিক্রি করতে চাচ্ছি। তো এই বাড়িটি যারা নিতে চান তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ খুব ভালো মূল্যেই এটা পাবেন। তারপরে ভিডিও শেষে আমি আপনাদেরকে মূল্যটা বলে দিব। আর আরেকটা কথা বলে রাখি, এই লোকেশনে খালি জমি যদি কিনতে চান তাও তেরো চোদ্দো লাখ টাকা পড়বে প্রতি শতাংশ। এই লোকেশনে যদি খালি জমি কিনতে চান, তো সেই তুলনায় এটা যেহেতু বাড়ি করা, বাউন্ডারি করা, সুন্দর জমি, তো এটার দাম একটু বেশি সামান্য, তো সেটাও খুব বেশি না। এটা টোটাল প্যাকেজ মূল্য হচ্ছে বাহাত্তর লক্ষ টাকা। টোটাল প্যাকেজ মূল্য বাহাত্তর লক্ষ টাকা। এই বাজেটে যদি কেউ নিতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, ইনশাল্লাহ এই বাড়িটি নিতে পারবেন। আর প্রাইস খুব বেশি কম হবে না, সামান্য কিছু কমতে পারে হয়তো, কিন্তু এটা দেখার পরে। আর এই জমির কাগজ হচ্ছে চার পর চার, খাজনা খারিজ সব কিছু কমপ্লিট করা, কাগজ নিয়ে কোনো ঝামেলা নেই, একেবারে নির্ভেজাল জমি একটা, ইনশাল্লাহ আপনারা নিতে পারেন নিঃসন্দেহে। আরেকটা কথা বলে রাখি যে এই লোকেশন এই লোকেশনে জমি নিলে আপনার লাভ কী হবে? লাভটা হলো যে এখান থেকে আকরান বাজার খুবই কাছে, এখান থেকে গোলাপগ্রাম খুবই কাছে, একদম খুব ভালো একটা লোকেশন এবং খুব গ্রামীণ পরিবেশে আপনারা থাকতে পারবেন। পাশেই ইয়া বার ফুল মার্কেট আছে এর পাশেই। তো খুব ভালো একটা লোকেশন, কোনো ধরনের গ্যাঞ্জাম নাই, চিল্লাচিল্লি নাই এখানে, খুব নিরিবিলি একটা পরিবেশ। এই পরিবেশে সবাই থাকতে পছন্দ করেন এবং ঢাকা থেকে খুব কাছে, এখান থেকে অনেক মানুষ আছেন এখান থেকে ঢাকায় এসে গিয়ে অফিস করেন। তো যারা ঢাকায় অনেক বেশি ভাড়া দিয়ে, বাসা ভাড়া দিয়ে থাকেন, তাদের এরকম একটা বাড়ি কিনে রাখাই ভালো। এখান থেকে যদি আপনারা থাকেন আপনাদের প্রতি মাসে বাসা ভাড়াটা সেভ হবে এবং খুব ভালো একটা পরিবেশে থাকতে পারবেন ইনশাআল্লাহ। আশেপাশে একদম গ্রামীণ পরিবেশ।
খুব ভালো একটা পরিবেশ। এই যে দেখতে পাচ্ছেন পুরো বাউন্ডারিটা বাহির দিয়ে দেখাচ্ছি আপনাদেরকে। তো যারা এই জমিটি নিতে যাচ্ছেন ইনশাআল্লাহ আমাদের সাথে যোগাযোগ করেন, ভালো একটা জমি পাবেন। আসসালামু আলাইকুম।